নমস্কার বন্ধুরা, আজকে ঝিঙে দিয়ে দুর্দান্ত স্বাদের একটা niramish recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এভাবে ঝিঙে রান্না করলে যারা ঝিঙে খেতে চায় না তারাও কিন্তু চেটেপুটে খাবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। তো ঝিঙের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে আজকে নিয়েছি 4টে ঝিঙে, আর পরিমাণে আছে এখানে 500 গ্রাম ঝিঙে। ঝিঙেটাকে আমি প্রথমেই খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে ঝিঙেগুলোকে আমাদের কেটে নিতে হবে। তো দেখুন, এখানে আমি ঝিঙের দুই পাশ প্রথমে কেটে নিয়েছি, আর কেটে নেবার পর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নেবার পর কিন্তু আমি এখানে ঝিঙেগুলো আর ধুয়ে নেব না। ঝিঙে রান্নার সময় ঝিঙে থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোতে থাকে, তাই ঝিঙেটাকে আমি প্রথমেই ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো দেখুন, এখানে আমি সমস্ত
ঝিঙেগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি।
আর এবারে ঝিঙেগুলোকে আমি মাঝখান দিয়ে সমান ভাগে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে প্রতিটা ঝিঙের টুকরোকে আমাদের চার ফালি দিয়ে কেটে নিতে হবে, আর কাঁটাটা এমনভাবে কাটতে হবে যাতে ঝিঙের টুকরোগুলো পুরোপুরি কেটে না যায়, অর্ধেকটা পর্যন্ত কাটতে হবে। আর এভাবে কাটলে কিন্তু ঝিঙের ভিতরে তেল মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা যে ঝিঙের টুকরোগুলোকে কিভাবে কেটে নিতে হবে। এভাবে উপরটা কিন্তু চার ফালি দিয়ে কেটে নিতে হবে, এমনভাবে কাটতে হবে
যাতে ঝিঙে পুরোপুরি কেটে না যায়।
তো দেখুন, সমস্ত ঝিঙের টুকরোগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। আর এবার কিছু মশলা আমরা এর সঙ্গে যোগ করে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ দিচ্ছি, লবণ কিন্তু পরেও আমরা যোগ করব। আর দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি 2 পিস মতো ঝাল লঙ্কার গুঁড়ো, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি খুব সামান্য একটু জিরের গুঁড়ো। এবারে সমস্ত উপকরণগুলো ঝিঙের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে ঝিঙেটাকে আমাদের অন্তত 5 থেকে 7 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। এভাবে মশলা মাখিয়ে ঝিঙেগুলোকে রেস্টে রেখে দিলে ঝিঙেগুলো খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। তো মশলা মাখিয়ে ঝিঙেগুলোকে আমি 5 থেকে 7 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। ঝিঙেগুলো রেস্টে থাকুক, ততক্ষণ আমরা এই রান্নার জন্য একটা মশলা রেডি করে নেব। একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি আমি এখানে 2 টুকরো আদা, আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের টমেটো। এবার এরই সঙ্গে সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। তো দেখুন, এখানে পেস্টটা রেডি করে নিয়েছি, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে যে মশলাটা আমরা মাখিয়ে রেখেছিলাম ঝিঙের সঙ্গে, তো ঝিঙে থেকে দেখুন 5 থেকে 7 মিনিট পর কিন্তু জল গলতে শুরু করেছে।
তো ঠিক এইরকম যখন জলটা গলতে শুরু করবে তখন এর মধ্যে যোগ করতে হবে বেসন। আর এভাবে যদি বেসনটা মাখানো যায় তাহলে দেখবেন খুব সহজে কিন্তু ঝিঙের গায়ে বেসনটা বেশ ভালোভাবে কোট হয়ে যাবে। তবে বেসনের পরিমাণটা আপনারা ঝিঙের পরিমাণ অনুযায়ী এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে 4টে ঝিঙের জন্য 1 চামচ মতো বেসন ব্যবহার করেছি। এবার এই ঝিঙেগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তো তার জন্য এখানে আমি কড়াইতে নিয়ে নিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে।
তারপর মশলা মাখানো ঝিঙেগুলো হাই ফ্লেমে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে।
হাই ফ্লেমে দিয়ে ঝিঙেগুলোকে ভাজতে হবে। ঝিঙেগুলো ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট মতো সময় লাগবে। আর যেহেতু একদমই কচি ঝিঙে, খুব কম সময়ের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। তো ঝিঙেগুলোকে আমাদের খুব সাবধানে কিন্তু উল্টে পাল্টে দিয়ে এখানে ভেজে নিতে হবে। ভাজার সময় খেয়াল রাখবেন ঝিঙেগুলো যেন ভেঙে না যায়। আর দেখুন এখানে যে বেসনটা আমরা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম ঝিঙের গায়ে, সেই বেসনগুলোও কিন্তু কড়াইতে একদমই লেগে যায়নি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েই তবেই কিন্তু ঝিঙেগুলো দিলে কড়াইতে ঝিঙেগুলো কিন্তু আর লেগে যাবে না। তো ঝিঙেগুলোকে আমাদের কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ঝিঙেগুলো ভাজার পর দেখুন ঝিঙেতে কিন্তু বেশ সুন্দর একটা লালচে রং ধরে গেছে। ঝিঙের দুই পাশে কিন্তু এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এরকম যখন বেশ লালচে রং ধরে যাবে তখন বুঝতে হবে যে ঝিঙেগুলো ভাজা একদমই রেডি। তো ঝিঙেগুলো আমার ভাজা একদমই এখানে রেডি। এবার আমি ঝিঙেগুলোকে তুলে নিচ্ছি। এবার এই কড়াইটা পরিষ্কার করে নিয়ে এই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি আরও 1 চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরে দিয়ে ফোড়নটাকে আমাদের কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড মতো ভেজে নেবার পর যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট, সেটাকে এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি। সাথে সঙ্গে দিয়ে দিচ্ছি ব্লেন্ডারটা ধুয়ে সামান্য পরিমাণ একটু জল, যাতে কষানোর সময় মশলাটা লেগে বা পুড়ে না যায়। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, আর খুব সামান্য পরিমাণ একটু দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর লবণটা এখানে আমরা পরে যোগ করে নেব। তো এবার এই মশলাটাকে আমাদের ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল আর মশলাটা আলাদা হয়ে যায়। তো একদম লো ফ্লেমে দিয়ে আমি মশলাটাকে এখানে কষিয়ে নিচ্ছি। মশলাটা এখানে হতে থাকুক, আর এই রান্নার জন্য আরও একটা মশলা আমাদের এখানে রেডি করে নিতে হবে। তো মশলাটাকে আমি একদম লো ফ্লেমে দিয়ে রেখে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে বা লেগে না যায়। তো একটা ব্লেন্ডারে এখানে নিয়ে নিচ্ছি 10 থেকে 12টা কাজু বাদাম, আর এরই সঙ্গে নিয়ে নিচ্ছি আমি 1.5 চামচ মতো তিল। আপনারা এখানে তিলের পরিবর্তে 4 মগজ দানাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে অল্প সামান্য একটু দুধ। তবে দুধের পরিবর্তে আপনারা এখানে জল দিয়েও বেটে নিতে পারেন। তবে দুধ দিয়ে যদি এভাবে মশলাটাকে বেটে নেওয়া যায় তাহলে এই রান্নাতে দিলে কিন্তু তার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তিল আর কাজু বাদামটাকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এবার যে মশলাটা আমি একদম লো ফ্লেমে দিয়ে রেখে দিয়েছিলাম, মাঝে কিন্তু মশলাটাকে আমি দুবার নাড়াচাড়া করে নিয়েছি যাতে মশলাটা লেগে বা পুড়ে না যায়। তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেলটা আলাদা হতে শুরু করেছে। ঠিক এইরকম যখন তেলটা মশলা থেকে আলাদা হয়ে যাবে পুরোপুরি, তখনই যে কাজু বাদাম আর তিলের যে পেস্টটা তৈরি করে রেখেছি সেটাকে যোগ করে দিতে হবে। বেটে রাখা পেস্টটা যোগ করে দিচ্ছি আর ব্লেন্ডারের মধ্যে অল্প একটু জল দিয়ে সেটাকে ধুয়ে আমি এর মধ্যে যোগ করে দিচ্ছি। এবার এই মশলাটাকে আমাদের আরও 4 থেকে 5 মিনিটের মতো সময় ধরে লো টু মিডিয়াম হাইতে দিয়ে কষিয়ে নিতে হবে। আর এরই সঙ্গে আমি পরিমাণ মতো লবণ যোগ করে দিলাম। লবণ দিয়ে এবার এই মশলাটাকে আমাদের অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে কাজু বাদাম দেওয়া আছে তাই কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে এই কড়াইতে কিন্তু লেগে লেগে যেতে পারে। মিনিট 2 কষানোর পর দেখবেন মশলা থেকে তেলটা আস্তে আস্তে সেপারেট হতে শুরু করবে। আর এবার কিন্তু পুরোপুরি যখন তেলটা ছেড়ে আসবে তখন যে ভেজে রাখা ঝিঙেগুলো সেগুলো যোগ করে দিতে হবে। এবার ঝিঙেগুলো দিয়ে একদম লো ফ্লেমে দিয়ে আমাদের 1 মিনিটের মতো নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর ঝিঙেগুলো দিয়ে খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে ঝিঙেগুলো কিন্তু ভেঙে যাবে। খুবই হালকাভাবে মশলার সঙ্গে এভাবে নাড়াচাড়া করে 1 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি হাফ বাটি মতো জল। জল কিন্তু খুব বেশি দরকার হয় না এই রেসিপিতে। এই রেসিপিটি একটু মাখা মাখা হবে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। ঝোলটা ফুটে উঠলে এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। আর ঝিঙে রেসিপি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে তবেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো। এবার এই জিরে আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিলেই রেডি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদে নিরামিষ এই ঝিঙের রেসিপি। তো 2 থেকে 3 মিনিট মতো একদম লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি আমি 2 থেকে 3 মিনিট পর। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি আর শেষে এর মধ্যে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর সাথে যোগ করে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আর গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিট মতো এটাকে ছেড়ে দেবো, তারপর এটাকে সার্ভ করে নেব। একবার হলেও ঝিঙে এভাবে রান্না করে দেখুন, যারা ঝিঙে খায় না তারাও কিন্তু চেটে পুটে খাবে। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।